হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে মজার একটি বিষয় নিয়ে আসলাম। আজ আমি আপনাদেরকে বলবো যে কোনো মেয়ের দেহে এই অঙ্গ দেখে বুঝে যাবেন সে মানুষ কেমন। লোকশাস্ত্র অনুযায়ী একজন মেয়ের শরীরে গঠন দেখে বলে দেওয়া সম্ভব মেয়েটি কেমন। বিশেষ কিছু লক্ষণ বলে দেয় সে কেমন মানুষ। আমরা সবাই জানি একজন নারীকে অমায়িক করে তোলে তার শারীরিক গঠন। বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেহকে গঠন করে, আর এই অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে নারীর চরিত্র কেমন। বলা হয়ে থাকে মুখই হলো মনের আয়না, তাই মুখের নানা বৈশিষ্ট্য বলে দেয় নারীর চরিত্র কেমন। যাদের মুখ লম্বার তুলনায় কম চওড়া, সে সমস্ত নারীরা যে কোনো পরিস্থিতি বুঝতে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে। আবার যাদের মুখ লম্বার তুলনায় বেশি চওড়া, তারা খুব আত্মবিশ্বাসী হয়। যে মেয়ের ভুরু চোখ থেকে যত বেশি উপরে, সে তত বেশি আত্মকেন্দ্রিক হয় এবং ব্যক্তিগত পছন্দ অপছন্দকে বেশি গুরুত্ব দেয় তিনি। দুই ভুরুর মাঝে দূরত্ব বলে দেবে ওই নারী কতটা কষ্ট সহিষ্ণু হবে। যার দূরত্ব যত বেশি হয় তার সহিষ্ণু ক্ষমতা তত বেশি হয়। উপরের ঠোঁট আর নাকের মাঝের দূরত্ব দেখে বোঝা যায় ওই নারী কতটা হাস্যরসিক হবে। যার দূরত্ব যত বেশি হয় তার মধ্যে হাস্যরস তত বেশি হয়। উপরের ঠোঁট দেখে নারীর চরিত্র সম্পর্কে ধারণা পাওয়া যায়। উপরের ঠোঁট যতটা মোটা হয় তার কথা এবং আচরণে তত ভদ্র ও মহত্ব পরীক্ষিত হয়। কোনো মেয়ের চোখের পাতা যদি মোটা হয় ও কোঁকড়ানো হয় তাহলে তার বিশ্লেষণ ক্ষমতা তত বেশি হয়। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ থাকে না তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এছাড়া নারীদের চোখের মনির রং বলে দেয় অনেক কিছু। যার চোখের মনির রং যত বেশি গাঢ় তার মনের ভালোবাসার গভীরতা তত বেশি হয়, তার যৌন চাহিদা এবং আকর্ষণ ক্ষমতা তত বেশি। তাই আগেরকার দিনের বয়স্ক লোকরা নারীর মুখ দেখে বলে দিতেন তার চরিত্র কেমন হবে, সে সংসার কেমন করবে, পরিবারকে সুখী রাখতে পারবে কি না, সব কিছু তারা মুখ দেখে বলে দিতেন। তাই আজ থেকে আপনিও ট্রাই করুন, দেখবেন অন্যকে তার মনের অজান্তেই জেনে নিতে পারছেন। এই ছিল আমাদের আজকের বিষয়। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।